আমরা নামাজ পড়ি, ওয়াজ আমি করতেছি না, আমরা নামাজ পড়ি। ওয়াজ নসিহত করার মানে জ্ঞানও আমার নাই, লেখাপড়াও আমার নাই, আমি হলাম মূর্খ মানুষ। আমার মুর্শিদ কেবলা জান্নাতুল বাকিতে থেকে আমাকে বল মূর্খ, এক কথা তোমাকে কেন দুইবার শিখাতে হয়? তার মানে আমি সার্টিফিকেট পাওয়া মূর্খ, তাই না? উস্তাদ যাকে মূর্খ বলে সে সত্যিই মূর্খ। এখন কথা হলো, আমরা মোহাব্বতের সাথে দাঁড়িয়ে আল্লাহর সাথে, আল্লাহকে দেখার জন্য, আল্লাহর সাথে কথা বলার জন্য আমরা নামাজে দাঁড়াই, তাই না বাবারা?
জি।
বাবা, এই বান্দা, তোমাকে আমি খুব ভালোবেসে সৃষ্টি করেছি, তুমি যেখানে যত দূরে সব দুনিয়াতে থাকো, যত কিছুর ভিতরেই থাকো, ওই পাঁচবার আমার সাথে দেখা করতে এসো, আমার সাথে কথা বলো। সালাতু মুমিনিনের মিরাজ, মিরাজুল মুমিনিন, রাইট? তো আমাকে মুমিন হইতে পারলে আমার ওই নামাজ আল্লাহর সাথে মিরাজ হবে, সাক্ষাৎ হবে। আমরা যখন নিয়ত করতেছি, আমরা কি ভাবতেছি যে আমি আল্লাহকে দেখতেছি না, কিন্তু আল্লাহ যাকে আমি সাজদা করবো এই মুহূর্তে, যাকে সাজদা করার জন্য আমি দাঁড়িয়েছি, তিনি আমাকে দেখতেছেন। এইটাই তো আমার নিয়ত। কথা বলো, আমি যদি মেরাজি না হলো আমার আল্লাহর সাথে, তাহলে আমি কাকে সেজদা করলাম? সেজদা করার জন্য তো কারো পা লাগবে, তাই না? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই মুহূর্তে আমার সামনে দণ্ডায়মান আছেন যে আমার বান্দা সালাত সালাম পড়বে, তারপর আমার বান্দা আমাকে সেজদা করবে। মহব্বতের বিষয়, শুধু সম্পর্কটা হলো মহব্বতের বিষয়, ভালোবাসার বিষয়। নামাজ পড়ার সময় মাশাআল্লাহ যত 10 সেকেন্ডে হোক 15 সেকেন্ডে হোক আমি নিয়ত বেঁধে নিলাম, তারপরে খানা দূর করে নিলাম, তারপরে সূরা ফাতিহা পড়ে নিলাম। যত স্পিডে সিটাগাং ফেনীতে থাইমা ট্রেন ঢাকাতে যায়, কত স্পিডে পড়ে ফেলাইলাম, রাইট? ফেনীতে ওই ট্রেনটা ফেনীতে থামলো মানে আমি রুকুতে গেলাম, তারপরে বলো মনে করো আবার গিয়ে লাকসাম থামলো মানে আমি সেজদাতে গেলাম, তারপরে ঢাকা গিয়ে পৌঁছে গেলাম। আমি এত স্পিডে পড়ি, আরে আমার বাবা, আমার ওই নামাজের ভিতর কি মহব্বত আছে না? আমি ক্ষেত নিড়াইতে দিছে, ক্ষেত নিড়ানো শেষ হইলে আমাকে মজুরি দিবে 100 টাকা, সেই আশায় আমি নামাজ পড়লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কিছু হুজুররা, না হলে আমি জাহান্নামে চলে যাব। ও আল্লাহ, হ্যাঁ, সেই ভয়ে আমি নামাজ আদায় করতেছি। আমার নামাজ কোথায় গিয়ে পৌঁছলো? আমার নামাজ কোথায় গিয়ে পৌঁছলো? মহাব্বতের সাথে যদি আমি সূরা ফাতিহা পড়ি, তাহলে যতক্ষণ সময় লাগবে আমি ঠিক 9 সেকেন্ডে করতে পারি। 9 সেকেন্ড, 10 সেকেন্ডও লাগে না। সেই পড়াটা কি মহব্বত হলো?
না।
জি না।
কাজে আমাকে নামাজ পড়তে হবে মহব্বতের সাথে, যেমন আল্লাহর সাথে আমি কাচুমাচু হয়ে দাঁড়ায় আছি, আমি গুনাহগার, আল্লাহর নাসেক বান্দা, আমার মতো গুনাহগার আর দ্বিতীয়টা নাই। আমি আল্লাহর রহমতের আশায় তার সামনে হাত জোড় করে আমি কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছি, যেটা আমাকে বলা হয়েছে শরীয়ত ফাতিহা কোরআন শরীফের সূরা আয়াত কমপক্ষে 3 আয়াত পড়তে হবে, এটা পড়তে হবে, তাই না? এখন রুকুতে গিয়ে আমি আল্লাহর তসবিহ পড়তেছি, সেজদাতে গিয়েও আমি আল্লাহর তসবিহ পড়তেছি, তাই না? এখন সেজদাতে গিয়ে আল্লাহর তসবিহ পড়তেছি, তখন সেজদা করলাম কি কাকে? আল্লাহর কদমে, আল্লাহর রুহানি কদমে, আল্লাহর আধ্যাত্মিক কদমে, আল্লাহর ঐশ্বরিক কদমে আমি নতজানু হয়ে আমার নাক আমার কপাল মাটিতে ঠেকায় আমি আর চুমু খাচ্ছি, আর সেখানে আমি আল্লাহকে সেজদা করতেছি। তো সেখানে আমি যদি গইনা গইনা পড়ি, সুবহানা রাব্বিল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, হয়ে গেলাম। কারণ হুজুররা কইছে, ওই মাদ্রাসাতে আমার শিখাইছে কমপক্ষে তিনবার পড়তে হবে, কমপক্ষে তিনবার পড়তে হবে। আরে কেন কমপক্ষে তিনবার পড়তে হবে? আমি যদি নাই পড়ি আল্লাহর কিছু আসে যায়? আল্লাহর কিছু আসে যায় না, তাহলে কমপক্ষে কেন? আমি যদি গইনা গইনা তো তিনবার পড়লাম, পাঁচবার পড়লাম, সাতবার পড়লাম, আমি শুধু গণলাম, আমি পড়ি নাই। বাবারা, আমি যেটা বুঝাইতে চাই, মহব্বতের সাথে যখন আমি আল্লাহর তসবিকে উচ্চারণ করলাম, তখন যদি আমি হাতের কড়া দুটা গণি, হাতের আমি কতবার গণলাম, আমার ব্রেনটা তখন গণার মধ্যেও ব্যস্ত আছে, আমার ব্রেনটা তখন গণার মধ্যেও ব্যস্ত আছে। তার মানে আমার ব্রেনের 100% দিয়া আমি বললাম না সুবহান রাব্বিয়াল আলা, সেখানে গণাগণি নাই। তোমার তৃপ্তি হওয়া পর্যন্ত তুমি সেখানে আল্লাহর তসবিহ পড়ো, তৃপ্তি হওয়া পর্যন্ত আল্লাহর তসবিহ পড়ো, আল্লাহর পায়ে চুমো খাও। আমার মুর্শিদ কেবলা আল্লাহর পায়ে সেজদাতে গিয়ে আধা ঘন্টা 40 মিনিট এক সেজদাতে থাকতেন এবং সেখানে চুমু খেতেন, অনেকবার চুমু খেতেন। আমি এই নিজ কানে শুনেছি। আমাকে বলেছেন, কাউকে বলো না, সবাই তোমাকে বেদাত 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 বলবে, তোমাকে হয়তো কাফের টাফেরও ফতুয়া দিয়ে বলবে, কিন্তু তুমি খেয়ে দেখো খুব মজা লাগে আল্লাহর পায়ে চুমা খাইতে, খুব টেস্ট লাগে। এখন আমি বসা, আমি আত্মায় পড়তেছি, কি বলতেছি? আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবিয়্যু, নবীর উপরে, আল্লাহর বন্ধু আকামাওয়ালা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি সালাম দিলাম। না দিলে আমার নামাজ হবে না। তারপরে আবার কি বললাম? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। এই যে এখানে আলাইনা শব্দটা আছে এবং সোয়ালিন শব্দটা আছে, এই হুজুররা আপনাদের সাথে আছে, ওনাদের থেকে অর্থটা জিজ্ঞেস করে নেবেন।
এই আলাইনার ভিতরে কে কে আছে? আমার আপনজন যারা, যারা আমার ভালোবাসার জন, তারা সবাই এই আলাইনার ভিতরে আছে, তাই না? এখন সোয়ালি মানে যারা আল্লাহর প্রিয় লোক, তাদের সাথে, তাদের উপরে আমি এই আমার এই সালাম পৌঁছালাম। প্রথমে পৌঁছালাম হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তারপরে পৌঁছালাম আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা আমার মহাব্বতের লোক, যাদের সাথে আমার সব সময় মনের টানের যোগাযোগ আছে, তাদের উপরে পৌঁছালাম। তারপরে যারা আল্লাহর প্রিয় লোক তাদের উপরে পৌঁছালাম, তাই না? এখন আপনি যখন আমাকে আলাইনার ভিতরে সংযোগ করলেন, তখন আমার সাথে যদি আপনার মহব্বত না থাকে, তাহলে কি আমি ওই আলাইনার ভিতরে পড়লাম?
না।
পড়লাম না। কাজে যখন সোয়ালিয়ান ওলি আল্লাহদের সাথে পড়ার তো দূরে থাক, আমি যদি আমার আপন ভাইটার সাথে না পড়লাম, আপন বাবা মার সাথে না পড়লাম, প্রতিবেশীর সাথে না পড়লাম, তাহলে আল্লাহ ওলিদের সহবত আমি আশা করব কোন কিভাবে আশা করব? কাজে তাদের সবার সাথে মহব্বতের সম্পর্ক রাখতে হবে। যখন আমি মহব্বতের সম্পর্ক রাখবো, তখন আমি আলাইনা বলবো, তোমরা সব তার ভিতরে থাকবা। যখন তোমরা আলাইনা বলবা, আমি সহ ওই আলাইনার ভিতরে থাকবো। আলাইনার স্থান তো অনেক ঊর্ধ্বে, আগে আলাইনার ভিতরেই থাকি। কাজে চেষ্টা করব আমরা আল্লাহর মহাব্বতের গণ্ডির ভিতরে থেকে রহমতের সাগরে আমরা হাবুডুবু খেতে খেতে আমরা নামাজে দাঁড়াবো। নামাজে দাঁড়াবার আগে নিজেকে রহমতের ভিতরে আবৃত করে নেব। ভালোবাসার আল্লাহর মহাব্বতের চাদরে আমরা নিজেদেরকে জড়িয়ে নিব। তারপরে আমরা আল্লাহর তসবিহ পড়ব, রুকুতে যাব, সেজদাতে যাব, তাই না? মহব্বত করা শিখো।
যে মা আমাকে জন্ম দিয়েছেন, যে বাবা আমাকে জন্ম দিয়েছেন, তারা যতটুকু আমাকে ভালোবাসেন তার চেয়ে অনেক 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 সংখ্যা বেশি আমার আল্লাহ আমাকে ভালোবাসেন। ভালোবেসেছেন বলেই তো আমাকে সৃষ্টি করেছেন। সেই ভালোবাসা, আল্লাহর ভালোবাসা থেকে ভালোবাসা বাবার কাছে গেছে, তারা আমাকে সৃষ্টি করেছেন। মা যেন আমাকে চোখের আড়াল রাখতে পারলে খুশি হন না। আমি যদি মার চোখের আড়ালে থাকি আমার মা খুশি হন না। ঠিক তেমনি আমি যেন আল্লাহর সাথে সম্পর্ক না করি, কথা মেরাজ না করি পাঁচবার অন্তত, আমার আল্লাহ নারাজ হয়ে যান। সেটাকেই বলি গুনাহ হয়েছে। তাই তো এখন আমার আল্লাহ হলো রাহমানুর রাহিম। আবার বলি আল্লাহকে ভয় করো, হুঁশিয়ার সাবধান, আল্লাহকে ভয় করো। আরে আল্লাহ কি আমার লাঠি লয়ে খাটছে আমাকে মারার জন্য? না, আমার আল্লাহ রহমানুর রহিম, তিনি অতি ভালোবেসে আমাকে সৃষ্টি করেছেন। কাজে শয়তানের সাথে যুদ্ধ করার জন্য আমি সকল সময় আল্লাহর কাছে শক্তি কামনা করি। তাহলে দেখা যাব মসজিদে আজান দিছে না না দিছে, ঘড়ি বাজছে না না বাজছে, আমার মনে বলে দিবে এখন জোহরের সময় হয়ে গেছে, উঠো আল্লাহর সাথে কথা বলো। এখন আসরের সময় হয়ে গেছে, দাঁড়াও আল্লাহর সামনে, কথা বলো আল্লাহর সাথে। তোমার যে তোমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন তার সাথে একটু কথা বলো, মেরাজ করো, সাক্ষাৎ করো। এটাই আমার আল্লাহ চায়। শুধু একটা শর্ত দিয়ে রাখছেন, আল্লাহকে যখন আমরা বলি ওগো আল্লাহ তোমাকে আমরা খুব ভালোবাসি, আল্লাহ একটা শর্ত দিয়ে দিছেন, তাকে আমার নবীর কাছে, আমার রাসূলের কাছে গিয়ে বলো দেখি আমার রাসূলকে তুমি কতটুকু ভালোবাসো। তিনি যদি সার্টিফিকেট দেন যে তিনি তোমাকে ভালোবেসেছেন, তাহলে আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো।
এখন আমাকে ভালোবাসতে হবে আকা মাওলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে। পাগল হইতে হবে আকা মাওলার। আমার মা বাবাকে যেমন আমি ভালোবাসবো, তার চেয়ে অধিক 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 নিজের জানের চাইতে যে বেশি না ভালোবাসবো, তার ভালোবাসা ওখানে গ্রহণযোগ্য না। আমি মুমিন হলাম না যতক্ষণ পর্যন্ত আমি আমার জানের চেয়ে বেশি আল্লাহর রসুলকে, আল্লাহর বন্ধুকে আমি ভালো না বাসলাম। এখন প্রাণের চেয়ে বেশি কেমন করে ভালোবাসি? ভালোবাসা তো একতরফা হয় না বাবা, ও বাবারা, ভালোবাসা একতরফা হয় না। আমি যদি বলি আমি জালালকে ভালোবাসি, আমি যদি বলি আমি মুস্তফাকে ভালোবাসি, মুস্তফা যদি আমাকে ভালো না বাসে, তাহলে কি সে ভালোবাসা পূর্ণতা পেল? মাওলানা মুস্তফা যদি আমাকে ভালো না বাসে, তাহলে আমি যতই ভালোবাসি না কেন সেই ভালোবাসার পূর্ণতা হলো না। ঠিক তেমনি আমি আল্লাহ রসুলকে যতই বলি আমি ইয়া রাসূলুল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি, যতক্ষণ পর্যন্ত ওখান থেকে তার প্রত্যুত্তর না আসলো, এই ভালোবাসার সার্থকতা লাভ করলো না। কাজে নামাজ যখন পড়বা বাবারা, নামাজ যখন পড়বা, নামাজ পড়ার মতো পড়বা, আলাইনার ভিতরে থেকে পড়বা, সোয়ালিহিনের, তাই না? পাগল যদি হয়, পাগল সবচেয়ে বেশি পাগল হলো আল্লাহ রাসূল। আল্লাহ রাসূলের যারা এত পাগল আছেন দুনিয়াতে, অসংখ্য পাগলরা আছেন, কাউকে ছাড়াই আমি উপরে উঠতে না পারি, কিন্তু কাছাকাছি তো যেতে পারি। ওই নিয়তটা ওইভাবে করো যে আমি যেন মনের থেকে আল্লাহ রসুলকে আমি ভালোবাসি, আমার ইচ্ছা। আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, মহাব্বতের সাথে আমাকে দুরূদ পড়তে হবে, মহাব্বতের সাথে আমাকে সালাম দিতে হবে। আমরা যখন দুরূদ সালাম পড়ব, তখন আমরা কি করব? আমাদের বাবা মা, স্বজন, সকল পরিবারের সদস্যদের সাথে আমাদের সাথে আমরা রুহানি ভাবে হাজির করবো আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। বাবা মা, স্বজন, পরিবার এনেছি দরবারে তোমার, এবার করিয়া কদম চুম্বন কি করবে? আমাকে করতে দাও তোমার কদম চুম্বন, এবং যাতে আমরা সবাই প্রশান্তি লাভ করি। করিয়া কদম চুম্বন জুড়াতে দাও মন সবার। তাই দুরূদ ওইভাবে পড়বা। দুরূদের সময় বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে ইনক্লুড করবা। আরো কি করবা? বাবা মা কবরে আছেন কেমনে জানি না। জানো তোমরা? তোমার বাবা মা, যাদের বাবা মা নাই, দাদা দাদি নাই, নানা নানি নাই, তারা কবরে কে কিভাবে আছেন জানো তোমরা? জানি। রাখিও তাদের যত্নে, বিনতি জানাই কদমে। দুরূদ পড়ার সময় আমি বললাম যে আমার বাবা মা স্বজনরা কবরে কেমনে আছে আমি জানি না। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহ, তোমাদের কাছে মিনতি, তাদেরকে সযত্নে রেখো। তাই না?